চিনতে আপনার কি লাগে বলেন?
না বাবা, আমার কিছু লাগবে না, তুমি মেয়েটা দিয়ে স্কুলে যায়, তা প্রাইভেটে যায় সকালে,
এই মায়ের অনেক কষ্ট, মেয়েকে ভালো মতো পড়াতে পারছে না,
হ্যাঁ,
ওইভাবে যায়, ওর একটু গরম জিনিস কিনে দে,
কিন্তু আমাদের তরুণ দা
মানে প্রাইভেটে এইভাবে যায়?
আমাদের যেন ভুলে যেও না তুমি।
সাধ্য মতন এনাদেরকে দয়া করছে আর এনাদেরকে সাহায্য করছে।
আমাকে দেখে মনে হচ্ছে আপনাকে আমি ভুলে যাব। ভালো আছো? কী হয়েছে তোমার?
এই বোনটি এখন মেয়েদের পড়াশোনা
জ্বর এসছে।
জ্বর এসছে?
করতে পারছে না, আর মাস্টার পড়াবে না টাকা না দিলে।
ডাক্তার দেখিয়েছো? দেখেননি? ডাক্তার দেখাননি?
না, ডাক্তার পয়সার জন্য দেখাতে পারছি না।
তো এনার বাবা বসে আছে, মেয়েটির বাবা
পয়সার জন্য? কারণ আমি যে পয়সা দিয়েছিলাম খরচা হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি স্কুলে ভর্তি হয়েছো? এই সাইডে আসো।
কাজ করতে পারছে না, মেয়েটি কী করে পড়াবে?
স্কুলে ভর্তি হয়েছো? কোন ক্লাসে উঠলে এবার?
যতটুকু সামর্থ্য হয় তরুণীদা তাকে সাহায্য করলেন।
7-এ? আচ্ছা আচ্ছা। আর আপনার কি সমস্যা হচ্ছে?
তো অনেক কথা হলো,
সমস্যা এই হাঁটুর মালা দিয়ে আর এই মাজা দিয়ে ব্যথা, তারপর এই বুকের এই হাড় ব্লক হয়ে গেছিলো, মাঝে মাঝে যন্ত্রণা করে,
তো উঠতে পারছে না, পিঠ থেকে বুক অবধি ব্যথা,
আচ্ছা আচ্ছা।
ব্যথা করে।
তা আপনি কি চাইছেন?
কি করবে, ব্যথায় কিছু করতে পারছে না।
একটু ডাক্তার দেখাবার।
তো
ডাক্তার দেখাবেন? আচ্ছা ঠিক আছে, সে ব্যবস্থা আমি করে দেবো। আচ্ছা, আপনার মেয়েকে কি ডাক্তার দেখিয়েছেন?
এর আগেও দেখেছো
না বাবা, ডাক্তার দেখাইনি।
কেন?
অনেকেকে সাহায্য করেছে তরুণদা।
ডাক্তার যা পয়সা দিয়ে গেলে খরচা হয়ে গেছে বলে ডাক্তার।
পয়সা দিয়ে গেছিলাম, খরচা হয়ে গেছে?
তো
হ্যাঁ,
মানে ভর্তি করেছেন আর বাদ বাকি পয়সা খরচা হয়ে গেছে।
বলতে বলতে কান্নাই করে ফেললেন মাসিমা।
আচ্ছা, আপনাদের বাজার টাজার সব আছে?
বাজার বলতে সবজি বাজার, একটা কপি আছে।
সবজি বাজারে একটা কপি আছে,
হ্যাঁ
দয়াবান হওয়া
আর এমনি সব বাজার টাজার আছে
হ্যাঁ,
বিশেষ ভালো,
টুকটাক?
আছে আছে।
যে বলছিলেন আপনার কটা দোকানে বাকি আছে,
ভগবানের কাছে ভালো থাকা যায়।
হ্যাঁ, তা
কটা দোকানে বাকি আছে?
তোমরা যতটুকু পারো সবাইকে সাহায্য করো,
একটা দুটো তিনটে দোকানেই বাকি আমার।
তিনটে দোকানে বাকি আছে,
হ্যাঁ,
আর
মানে তারা আসে আপনাদের
মুদিখানার দোকান।
লোককে সাহায্য
কাছে চাইতে,
হ্যাঁ,
করলে
বাড়িতে আসে?
সেদিনকে বাড়িতে এসে বলে গেছে,
কোনোদিন কমে না,
হুম,
আমরা আসার সাথে সেদিনকেও
বরঞ্চ ভগবান তাকে আরও বেশি
হ্যাঁ,
বলে গেছে
করে দেয়।
কী বলেছে?
ওই টাকা পাবো দোকানে টাকা দিয়ে এসো। তা আমি বললাম যে দাও, আমি আমার ফুল টুল উঠুক নয় গেঁথে দেবো।
আমরা জানি উপরওয়ালা কাউকে
তা সে বললো তবু টাকাগুলি না দিলে হয়, দোকান এতদিন ফেলে রাখলে। তা আমি বলছি, আমি চেষ্টায় আছি।
ও আচ্ছা, মানে ফুল টুল
ইনকামের পথ দেখিয়ে উপরওয়ালা
হ্যাঁ, এসে বলে
উঠলে আপনি
পাঠিয়ে দেয়।
হ্যাঁ, তা সে
গেতে আবার পয়সা পাবেন, তখন দেবেন বলেছেন, তাই তো?
যেমন আমি একটি কাজ করি ইলেকট্রনিকের, তো
করতে গেলে এখন চৈত বৈশাখ মাসে ছাড়া আর হবে না।
ও, তা শুনছে না তারা।
আমাকে
না,
তা মেয়েকে ডাক্তার দেখিয়ে দেবো এখন?
যতটুকু দিয়েছে ভগবান ভালোই দিয়েছে,
দেখালে তো
ডাক্তার আছে এখানে?
কিন্তু আমিও অসুস্থ হয়ে গেছি।
ভালো হয়, ও তো গা হাত পা ব্যথা হচ্ছে, জ্বর।
তুমি যাবে ডাক্তারখানায়?
কারণটা আমার
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনাদের বন্ধুরা, আমি আজকে এসেছি গোবরডাঙ্গায়।
কথা বলতে পারছি না, কিন্তু অনেক কষ্টের মধ্যে আছি।
গোবরডাঙ্গায় আপনারা এর আগে একটা ভিডিও দেখেছেন, এই মেয়েটা পড়তে যেত, সেই পড়ার ওখানে গেলে মানে পড়তে দিত না, বাড়ি পাঠিয়ে দিত যে তুমি পড়তে আসো না, এমনকি মারধরও করতো নাকি,
তাও কাউকে আমি সাহায্যের চাই না, কিন্তু আমি চলতে পারবো, কিন্তু
হ্যাঁ, বকাবকি করতো।
মানে বকাবকি করতো, মানে পড়তে গেলে বকাবকি করতো, মাইনে দিতে পারতো না, 300 টাকা মাসে নাকি?
যাহাদের কিছুই নেই তাদেরকে সাহায্য করা বিশেষ দরকার।
হ্যাঁ, নিত।
আচ্ছা, তারপরে স্কুলে ভর্তি হওয়ার জন্য যে জিজ্ঞাসা করবে স্কুলে যে কত টাকা লাগবে, সেটাও পর্যন্ত জিজ্ঞাসা করেনি,
ঘর আছে, বাড়ি আছে, কিন্তু কাজ করার মতন লোক নেই এখন। খাবে কি?
না,
মেয়েটি পড়তে চায়, তো মেয়েটিকে তো পড়াতে যেতে হবে।
মানে ভর্তি করতে পারবে না, উঠবে ভর্তি করতে পারবে না বলে জিজ্ঞাসা পর্যন্ত করেনি।
জিজ্ঞাসাও করিনি।
ওর জন্য তরুণদাকে কল করা হলো, তরুণদা এসেছে।
মানে আমি এসে সে পয়সা দিয়েছি, আবার স্কুলে ভর্তি হয়েছে।
দেখুন যতটুকু সামর্থ্য
আচ্ছা, টিউশনি দেখেছেন কাউকে?
হ্যাঁ, দুটো মাস্টার দেখিয়েছি।
হয় এনাকে সাহায্য করবেন।
দুটো মাস্টার দেখেছেন, তারা পড়াচ্ছে?
হ্যাঁ, পড়াচ্ছে তারা। হ্যাঁ, তারা এখনো বলেছে
আচ্ছা, কত করে ঠিক করেছেন?
বিশেষভাবে সবাইকে সাপোর্ট করে এবং সাহায্য করে।
আমরা তো নেই বেশি, তা এই সমস্যা এই সব কিছু দেখিছি, তা আমরা অত কিছু নেবো না, আমাদের 250 টাকা করে দিলেই হয়ে যাবে।
তো এরকম আমিও হতে চাই, কিন্তু আমার কাছে তো কিছু
মানে দুটো মাস্টার 250 টাকা করে, 500 টাকা
হ্যাঁ
নেই।
মাস।
হ্যাঁ
তাই তো?
আমি কাকে কী সাহায্য করবো,
হ্যাঁ
আর 500 টাকা মাসে।
নিজেই তো আমি একটি
হ্যাঁ। আর
আর বই খাতা এগুলো
অসুস্থ লোক।
বই ওনারা বললো আমরা যদি পাই দেবো, পুরোনো বই যদি সব থাকে।
তো এর জন্য একটি আমি চ্যানেল খুলেছিলাম,
মানে
পুরনো বই,
কিন্তু কে
স্কুল থেকে দিয়েছে, আর আজকে দিয়েছে দুটো বই কিনবো।
মানে কোনো বই টই লাগবে কি আর?
দুশ্মনী করে আমার আইডিকে 12টা বাজিয়ে দিল।
হ্যাঁ বলে দিয়েছে, আজকে মেয়ে খাতায় লিখে রেখে দিয়েছে, সে বই দুটো দিয়ে হ্যাঁ
মানে বই খাতা এগুলো তো লাগবে নাকি? তা সেগুলো লাগবে, তুমি জানো তো কী কী লাগবে?
তো দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন
হ্যাঁ, সেইগুলো নিয়ে আসো আমার সঙ্গে, ঠিক আছে? আর আপনার কোথায় কোথায় কোন দোকানে বাকি আছে
আমাকে।
হ্যাঁ।
আপনি চলেন গিয়ে আমার, মানে আমি সেই দোকানে পয়সাগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে?
এই ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিও থেকে যতটুকু ইনকাম করতে পারি সবাইকে সাহায্য করব।
আপনারা সবই দেখেছেন। আর আগের ভিডিওতে আমি মানে ভিডিও করার সময় করে যখন বাজারটা করতে যাই, তখন এক পাশের বাড়ির থেকে শুনেছে যে এরা সারাদিন খায়নি, তবে পাশের বাড়ির থেকে একটা থালায় করে এনাদের ভাত দেয়, সেইটা তিনজন মিলে ভাগ করে খায়।
God bless my son. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
মানে এমনই পরিস্থিতি এনাদের ছিল। যাই হোক, আমি আজকে আবার এসেছি এনাদের বাড়িতে, এনাদের কষ্ট দেখে যে মেয়েটা স্কুলে ভর্তি হয়েছে কিনা কি দেখতে, আর মেয়েটা কালকে রাত্রিরে জ্বর এসছে, এখনও ডাক্তার দেখায়নি, কোনো পয়সাও নেই, তাই তো?
দেখো মাসিমার মুখে হাসি নেই, কত কষ্ট মধ্যে দিন যাচ্ছে। কালকে 22 তারিখ গেল, আমিও হাসপাতালে ভর্তি ছিলাম, হাসপাতালে দরজা দরজায় ঘুরেছি, বুঝতে পেরেছি কষ্ট, কতখানি কষ্ট করতে হয়।
আর এনাদের কিছু দোকানে বাকি আছে, সেই বাকিগুলো ওনারা দিতে পারে না। তা আমি আজকে এসেছি, দেখি কতদূর এনাদের জন্য করতে পারি। আর আগের দিনকে তোমাকে আমি বলেছিলাম না শীতের জন্য যে জিনিস দোকান খোলা ছিল না, আজকে তো খোলা আছে নাকি?
এই তো বোনটি অনেক কষ্টের মধ্যে আছে, তুমি যদি পারো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দাও।
আজকে জামা কাপড়ের দোকান খোলা আছে তো?
বাজারে গেলে তাহলে জানা যাবে।
মাসিমা বলতে বলতে কান্না করে ফেললো,
আগের দিন বাজার করেছিলাম, খাওয়ার কষ্ট আপনাদের
না বাবা, ওই
কিন্তু
কমেছে?
দিক থেকে হ্যাঁ।
কষ্ট যদি হয় মন থেকেই কান্না চলে আসে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো, তোমাকে আমি ডাক্তার দেখিয়ে আর আপনাদের যে দোকানের বাকিগুলো আছে সেইগুলো আমি সব মিটিয়ে দেবো।
দুঃখের বিষয় এটাই, ছেলে নেই, একটি
হ্যাঁ ঠিক আছে, চলো আমার সঙ্গে। হ্যাঁ, তো যেতে পারবা তো?
বাবা এখন ওই সুগারের ওষুধ কিনে দিয়ে দুজনারই,
মাত্র মেয়ে, কাজ করার মতন কেউ নেই।
কারে?
সুগারের ওষুধ দুজনারই, হ্যাঁ দুজনের সুগার।
মানে আপনাদের দুজনেরই সুগার? আচ্ছা, সুগারের ওষুধ তুমি জানো কোনটা?
হ্যাঁ, ও যা
আচ্ছা ঠিক আছে, আমি সুগার ক পাতা করে লাগবে বলুন?
হ্যাঁ মেয়ে যাবে।
আমরা যতটুকু পারবো ততটুকু সবাইকে সাহায্য করতে আমাদের
আমাদের তো মাসে এক একজনের 30টা করে বড়ি লাগে। হ্যাঁ আমাদের
30টা করে, তার মানে ক পাতা লাগবে?
একটু বাঁধবে না।
দুজনের 60
সব
তো
হ্যাঁ
লাগবে।
সব
6 পাতা, ঠিক আছে, আমি সব করে দেবো। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের দোকানে যাবেন? কাপড়ের দোকানে যাবেন? আমার জন্য একটা টুপি দেবেন।
টুপি আপনার কি লাগবে বলেন?
ভিডিওটি কিন্তু সবার কাছেই প্রিয়, ভালো লাগবে।
আমার লাগবে একটা টুপি, আর এই একটা গেঞ্জি, গলা গোল, আর
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর দেখাতে হবে না। হ্যাঁ, গেঞ্জি একটা, টুপি একটা, আর কি লাগবে?
আর ওই ওই মাথার টুপি একটা, দুটো মোজা, বাস, আর কিছু লাগবে।
দুটো মোজা, আর কি লাগবে? আর কিছু লাগবে না? আচ্ছা, আপনার কি লাগবে?
অনেক কষ্ট হচ্ছে, তাও কিছু বলার
আমার বাবা কিছু লাগবে না, তুমি মেয়েটা
না না, আপনি বলেন, নিশ্চিন্তে বলেন, কি লাগবে বলুন?
নেই, ঠান্ডার মধ্যে দিন যাচ্ছে। দেখো
নিয়ে যাচ্ছে, দুটো ছোটো প্যানও কিনে দিই বাবা, প্যান নেই ভিতরে, ছোটো প্যান।
কত কষ্ট, চাদর নেই,
মানে
আর স্কুলের
জ্যাকেট নেই, কী পরবে
ছোটো প্যান্ট নেই, তাই তো? আর আর
আর স্কুলের বলেছে কালো প্যান দিতে, যে লাগেজ বলে যেগুলো
ঠান্ডার দিনে।
হ্যাঁ,
কালো, ওই প্যান দুটো স্কুলে ওই করলে
যদি
আচ্ছা, শীতের জন্য
শীতের জন্য ওর ওর
পারো সবাই ভালোবাসার হাত বাড়িয়ে দাও,
জামা, এমনি জামা কাপড় কিচ্ছু নেই? আচ্ছা ঠিক আছে, আমি সব কিনে দিচ্ছি। হ্যাঁ,
বাড়িতে পড়ে।
যতটুকু তার যার সামর্থ্য হয়
আর আপনার কি লাগবে তাই বলেন?
আমার বাবা কিছু লাগবে, মেয়েটা দিয়ে
একটু হাত
চাদর?
তাই।
বাড়িয়ে দাও।
না আমার চাদর লাগবে না,
আর আমি তরুণদার নাম্বারটি দিয়ে দেবো, সবাই যেন
কেন
মেয়েটাকে দিয়ে তাই ভালো।
ওই তরুণদাকে কল করে জেনে নিয়ে নেবেন, সাহায্যের হাত
আপনি ওরম করছেন কেন? আপনি বলুন না নিশ্চিন্তে, আপনার কি লাগবে বলেন?
না বাবা আমার কিছু লাগবে না, তুমি মেয়েটা দিয়ে স্কুলে যাই তো প্রাইভেটে যায় সকালে,
বাড়িয়ে দেবেন।
হ্যাঁ,
ওইভাবে যায়, ওর একটু গরম জিনিস কিনে দিয়ে।
ভগবান সবাইকে
মানে প্রাইভেটে এইভাবে যায়?
কিছু না কিছু কাজে দিয়ে পাঠায়, কেউ
সকালে যাই, ওতেই ঠান্ডা লেগে এই অবস্থা হয়েছে।
ও, তোমার ওতে ঠান্ডা লেগে এরকম হয়েছে?
কাউকে লোককে সাহায্য করার জন্য,
মানে নেই বলে,
5টার সময় যায়।
আবার কাউকে
মানে পড়ার জন্য কিছু?
না 5টার সময় যায় তো।
আপনি কান্না করবেন না, হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে দেবো।
পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, আপনি বলেন আপনার জন্য কি লাগবে বলেন?
যেমন তরুণদা বাপ্পাদা
আমার জন্য দুটো ব্লাউজ এনে দিই
দুটো ব্লাউজ আর কি বলেন?
এদেরকে লোকে ভগবান পাঠিয়েছেন
চলো তুমি আমার সঙ্গে। হ্যাঁ
ওইটা জুতো টুতো কিনে দিও বাবা,
এদেরকে সাহায্য করার জন্য, লোকের
হ্যাঁ, স্কুলে
যা
হেল্প করবে ভগবানের এক রূপ
জুতো টুতো কিচ্ছু নেই?
না
এদেরকে দিয়েছেন।
হাওয়াই চপ্পল আছে? ও, তুমি কি পড়তে যাও? কি পরে?
আমরাও চাই এদের মতন কাজ আমরাও যেন করতে পারি।
ওই পরে যে পরে যাও। আচ্ছা আচ্ছা, তোমার কি জুতো লাগবে বলো?
ভগবান কিন্তু সেই সামর্থ্য আমাদের দেয়নি।
ফিতে জুতো হলে হবে? আচ্ছা চলো, ঠিক আছে, আমি আনছি সব। কত টাকা পাবেন?
654।
654 টাকা। আচ্ছা, 500, 700, ঠিক আছে।
এই যে সেই ম্যাডাম
এই দোকানের টাকা তো শোধ হয়ে গেল। হ্যাঁ, আর কোন দোকান আছে?
টাকার বিনিময়ে টিউশনি পড়াতে পারছে না।
আর সামনে দুটো দোকান আছে। ঠিক আছে চলো, তুমি সন্ধ্যাবেলা এসে ডাক্তার দেখিয়ে নেবা, ঠিক আছে? এখান থেকে, ঠিক আছে?
দোকানে আসলো, এখন
সন্ধ্যাবেলা কটার সময় আসে?
ওই 7:30 8টা নাগাদ আসুক।
আচ্ছা, এখন কি কোনো ওষুধ দেওয়া যাবে?
আপাতত জ্বর কমার জন্য একটু কিছু দিয়ে দিই।
সে বাজার দিবে
হ্যাঁ, জ্বর আছে?
ওষুধ।
হ্যাঁ জ্বর আছে। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে সুগারের ওষুধ বলেছে তোমার বাবা, তাই তো?
জ্বর আছে না?
সুগারের ওষুধ দেবেন তো 6 পাতা। কি বললে শুনলে? খাওয়া দাওয়ার পরে এর ওষুধটা খাবা, আর সন্ধ্যেবেলা এসে এখান থেকে ডাক্তার দেখিয়ে নেবা, ঠিক আছে? মানে 4 পাতা হয়েছে তাই তো? আর 2 পাতা সন্ধ্যেবেলা নিয়ে নেবা। হ্যাঁ, কত হয়েছে?
80 টাকা।
80 টাকা। তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখো কোন কালারটা ভালো লাগে, দেখো এটা পছন্দ কোনো? কোন কালারটা ভালো লাগে দেখো। পছন্দ হয়েছে তোমার এটা? হ্যাঁ এটা নেবা? ঠিক আছে, এটা দিয়ে দেন। হ্যাঁ হয়ে গেছে স্যার, দিয়ে দেন। নাও, কোনো নিতে পারবা?
তো অনেক কষ্ট করে আজকে ভিডিও শ্যুট করছি।
দাদা কত হয়েছে?
তো হ্যাঁ, তো ভিডিওটা শ্যুট করলাম।
5300। অনলাইন হবে?
তো দেখ তো এটা কী করছে, ফোনপে করবে,
ঠিক আছে, 5300। ঠিক আছে,
ঠিক আছে, ওকে।
সাকসেস হয়ে গেল।
এনেন দেখে নেন।
তো
ও চলে গেছে।
ঠিক আছে, আচ্ছা চলো, হয়ে গেছে,
ভাই 5300, 5300 গেল।
চলো। যা যা লাগবে সব নিয়েছো? বই কোনো জিনিস বাকি নেই তো?
এখন আসলাম মুদিখানা দোকানে, বইয়ের দোকানে বই নিতে, বইটা কেনা হয়ে যাবে।
খাতা খাতা 6টা দিয়েছেন তাই তো? আচ্ছা, কত হয়েছে?
আচ্ছা, 1685,
1685 টাকা। দেবো কত?
1685। আমি কমিশন দাম।
1685 টাকা দিতে হবে। আচ্ছা, সব নিয়েছো তো? আর কিছু বাকি নেই তো? আচ্ছা ঠিক আছে, অনলাইন
ঘুরে ফিরে স্থান নাইস ক্লাব,
1685, ঠিক আছে? হ্যাঁ 85, দেখে নেন, ঠিক আছে?
কত লোকের ভিড়,
নিতে পারবা? ঠিক আছে, কেন রাখো, 10 টাকা দিতে হবে
কত লোক আসা যাওয়া করছে।
কেন?
ঘুরে ফিরে স্থান নাইস ক্লাব,
ঠিক আছে, খুশি? চলো, আর কিছু? হ্যাঁ চলো। জন্য দুটো ব্লাউজ, ঠিক আছে, একটা শাল, দুটো সায়া,
সেই নাইস ক্লাবে বসে আছে।
আর এখানে দুটো শাড়ি আছে, ঠিক আছে?
খুব অসুস্থ অসুস্থ মন লাগছে, শরীরটা তো ভালো নেই,
এটা হচ্ছে আপনার জন্য, হ্যাঁ, কারণ আপনাদের জামা কাপড়ের কষ্ট যাতে না থাকে। হ্যাঁ আচ্ছা, আপনার জন্য আছে এখানে দুটো গেঞ্জি, হ্যাঁ, আর একটা চাদর, আর হচ্ছে দুটো লুঙ্গি আছে, ঠিক আছে, আর দুটো মোজা আছে,
তো বসে আছি নাইস ক্লাবের একটি সিটে। তো ওখান থেকে আমি ভিডিওটি শ্যুট করছি। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটিকে একটু লাইক আর শেয়ার করে দিও।
আর এখানে টুপি আছে, ঠিক আছে? এটা আপনার জন্য, ঠিক আছে? আর তোমার জন্য
যারা আমার ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দিও, ছোট্ট ভাই মনে করে।
এটা গায়ে দাও, দেখো কেমন হয়েছে।
যারা ইউটিউবে দেখছো
হ্যাঁ, এই জ্যাকেটটা।
তাদেরকে বলছি,
আচ্ছা, জামা হচ্ছে একটা।
যারা ফেসবুকে ইনস্টাগ্রাম, টুইটারের মাধ্যমে দেখছো তাদেরকে বলছি
এখানে দুটো জামা, দুটো প্যান্ট,
চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো আর লাইক, কমেন্ট, শেয়ার।
আচ্ছা এই দুটো এনার, দুটো ছোটো যে প্যান্ট, ঠিক আছে?
দেখে নাও গরিবের স্থানটা কোথায়।
আচ্ছা হ্যাঁ, এই যে দুটো ছোটো প্যান্ট,
আমিও সেই গরিবের মধ্যে একজন।
দুটো মোজা, ঠিক আছে? আর ওইটা হচ্ছে ওর ওষুধ আছে, আর আপনাদের সুগারের ওষুধ,
আজকে এত অসুস্থ হয়ে গেছি, মায়ের ক্লাবে আসতে হয়।
ঠিক আছে? আচ্ছা, আপনারা খুশি হয়েছেন?
জীবনের শেষ মুহূর্তে আমি পা দিয়েছি।
আর ওকে সন্ধ্যেবেলা ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবেন, হ্যাঁ? আমি পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর বাজার যেগুলো বাজার করার, এখনও বাজার টাজার করলাম না, আপনাদের তো আছে বাজার।
এসে আইসে একা যাইবো একা, কেউ যাবে না সঙ্গে।
আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনার বাজার টাজার করবেন, আপনার ভালো মন্দ খাবেন, আর কোনো অসুবিধা হবে না। আর
তো সেই নিয়ে ভিডিওটি আজকে শেষ দিন থাকতে পারে না থাকতে পারে, জানি না কী হবে কী হবে না।
1 2 3, এবার ওকে 3 মাসের জন্য 500 টাকা করে 3 মাসে, ঠিক আছে, 1500 টাকা।
তো সবাই একটু মন থেকে ভালোবাসা দিয়ে যাবে, বেশি করে কমেন্ট করবে।
এই 1500 টাকা হচ্ছে মাস্টারের জন্য, মাস্টারের জন্য বই টই সব আমি কিনে দিচ্ছি, তোমার সব রকম বই কিনে, বই আর কিনতে হবে না, বই খাতা 1 বছরের জন্য আর কিছু লাগবে না।
তোমাদের কমেন্টে আমার এঙ্গেজমেন্ট বাড়বে। যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবে
আবার যা কিনতে হবে সব পরের বছর, এই বছরের জন্য সব কিনে দিয়েছি,
বই লিখে দিয়েছে ওইগুলি কিনেছো?
আর ভালোবাসা দিয়ে যাবে।
সব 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 এনেছি, ঠিক আছে? আচ্ছা, ওখানে 1500 টাকা আছে, হ্যাঁ? 1 2 3 4 5 6 7 8 9, 4500 টাকা আছে।
এটা সেই নাইস ক্লাব, এখানে আলট্রাসাউন্ড করা হয়।
এইটা দিয়ে আপনারা ডাক্তার দেখাবেন আপনি, ঠিক আছে?
তো ডাক্তারবাবু এখনো বসেনি প্রভু, দুঃখের বিষয়।
আর আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা কিনবেন। আর ওকে ডাক্তার দেখিয়ে আনবেন সন্ধ্যেবেলা, হ্যাঁ, ঠিক আছে? টোটাল 6000 টাকা আছে, হ্যাঁ? কান্না করবেন না আপনি।
এই তো চেম্বারটি দেখাচ্ছি,
আপনারা খুশি হয়েছেন তো? এখন তো খুশি, তাহলে কান্না করছেন কেন?
এটা আলট্রাসাউন্ডের রুমটা।
কান্না বাবা এসে গেছে, কিন্তু এতদিন খাওয়ার জন্য যাইছিলাম, অনেকটা নিশ্চিন্তা হয়ে গেছে।
ঠিক আছে, আমি আসবো, আমি মাঝে মাঝে আসবো, ঠিক আছে?
কষ্টের বিষয়ে আজকে এর মধ্যে দেখাচ্ছি।
আপনারা চালান, আমি মাঝে মাঝে এসে আপনাদের জন্য যতটুকু পারি আমি চেষ্টা করব।
তোমরা ভালো থাকবে।
এটা পরে দেখো কেমন হয়েছে তোমার গাড়িটা, ঠিক আছে?
যারা যেখান থেকে ভিডিওটি দেখছো একটু শেয়ার করার চেষ্টা করবে ছোট ভাই মনে করে, আর ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে।
গায়ে দাও, গায়ে দাও, ওটা রাখো, ওখানে রাখো। হয়েছে তো? কেমন হয়েছে একটা? ভালো হয়েছে? কেমন হয়েছে আপনার মেয়েটা?
যত বেশি কমেন্ট করবে তত বেশি তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে।
ভালো হয়েছে? ঠিক আছে, তুমি এটা পরে স্কুলে যাবা, ঠিক আছে? এখন তো ঠান্ডার সময় তো, হ্যাঁ?
যার আমার যে ভিডিওটি তোমাদের সামনে আসবে তোমরা একটু সম্পূর্ণ করে দেখার চেষ্টা করবে,
আপনারা খুশি হয়েছেন? ব্যাস, আর খুশিটা হলেই যথেষ্ট, আর কিছু না।
তোমাদেরই ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আর সামনে আসলে ফলো ফলো করবে।
হ্যাঁ, আর বলুন, কিছু বলবেন?
ওই বলছিলাম যে আমার একটু যাতে চলে আমার সেইভাবে।
ঠিক আছে, আপনি কি করবেন, কি করলে আপনার চলবে সেটা আমাকে জানাবেন, ঠিক আছে?
এগিয়ে যাও, এগিয়ে থাকো, সবাই সবার পাশে থাকো।
আমি চেষ্টা করব। অসুবিধা হচ্ছে কিছু?
এটাই তোমাদের ফেসবুকের নিয়ম।
কেন, কি অসুবিধা হচ্ছে?
আমাদের যেন ভুলে যেও না দাদা, আমাকে যেন ভুলে যেও না।
হ্যাঁ, আমাকে দেখে মনে হচ্ছে আপনাকে আমি ভুলে যাব?
না, অনেক লোক অনেক কিছু বললো, হয়তো অন্যরকম হয়ে যেতে পারো, তাই বলছি।
এখনো ঠান্ডা লেগে ফ্যান লাগানো আছে,
না না, আমি অন্যরকম হবো না, ঠিক আছে?
দেখছো তো আমার বাড়ির লোকের কি অবস্থা, কার ভরসায় কি করবো আমি?
দেখো আবার এসি লাগানো।
আমার তো
আচ্ছা
প্রতিটা রুমে রুমে এসি লাগানো আছে,
ঠিক আছে। ওর পড়াশুনো তো আপনি তো ভর্তি করতে পারছিলেন না, বই বই তো সবই কিনতে পারছেন না, মাস্টার পড়বে, আপনি দুটো মাস্টার দেখবেন, আগে 250 250 ঠিক করেছেন, দেবেন তাদেরকে, 3 মাসের মাইনে দিয়ে দিলাম।
এসি লাগানো আছে, এসি কুলার সব কিছু লাগানো আছে।
আর এই দুটো দোকানে অল্প অল্প পাবে না, কত কত পাবে?
আমার এই ভিডিও সবার কাছে শেয়ার করে দিও।
এই একটা পাবে 600 কত টাকা পেতো, আর
আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
ওটা তো দিয়ে দিয়েছি।
এটা পাবে পুরো 500 টাকার মতন হয়েছে এই
দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর গরিবের পাশে থাকা
আচ্ছা 500 টাকা একজন, আরেকজন 100
আর এখানে 165 টাকা।
কখনোই ভুলবেন না, গরিব অসহায়দের পাশে থাকবেন।
টাকা, ঠিক আছে, ওখানে দিয়ে দেবেন, 600 টাকা তো, তাই তো?
যারা না খেয়ে থাকে তাদেরকে খাবার দেওয়ার জন্য ব্যবস্থা করবেন, দয়া করে সবাইকে একটু সাপোর্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার ভালো থাকবেন, হ্যাঁ, কিছু বলার নেই আমার, হ্যাঁ। আপনাদের যেটা যেটা প্রয়োজন হয় আপনি কিনে, আমি পয়সা দিয়েছি, কিনে কাটা করে খাবেন, হ্যাঁ, ঠিক আছে।